শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। শুভ দুপুর বললাম কারণ এখন বাজে দুপুর মানে বেলা একটা দশ, আর আমরা দুজন দেখো রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি আমি ডাক্তারের কাছে, আজকে আমার ব্লাড টেস্ট আছে। তো এরকম সময় টাইম দিয়েছেন ডাক্তার, তো সেই কারণে এই সময়ই যাচ্ছি। আর সকালবেলায় মোটামুটি মানে সকালবেলায় বলেছিল হালকা ফুলকা একটু ব্রেকফাস্ট করে নিতে, তারপরে সেই গ্যাপে মানে গ্যাপ দিতে, তখন ব্লাড টেস্ট হবে। তো সেই কারণে সকালবেলা একটু কিছু খেয়েছিলাম, তারপরে গ্যাপ দিয়ে এত বেলায় যাচ্ছি। মোটামুটি যেতে এখন এক ঘন্টা লাগবে, তারপরে ব্লাড টেস্ট হবে আবার। তো ফেরার পথে যাবো দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে একটু ওই মানি প্ল্যান্ট গাছ দেবো, আগের দিন গিয়েছিলাম তো বলে এসেছিলাম, মানে ডাক্তারের মানে যেখানে ডাক্তার দেখাতে যাচ্ছি তো কাছেই দিদি থাকে, তো দিদির বাড়িতে একবার ঘুরেই আসবো। তো আগের দিন গিয়েছিলাম, বলেছিলাম দেবো। তো এই কারণে এখান থেকে দেখো আমার বর একটা মানি প্ল্যান্ট গাছ নিয়ে নিচ্ছে। আমি বলছি একটু শিকড় দেখে নিতে, যাতে ভালোভাবে গাছটা হয় আর কি। তো এখানে দেখো গাছটা নিয়ে নিলাম। তো এবার আমরা যাবো ডাক্তারের কাছে।
ধার নেই
না,
কি গো, তাহলে অন্য ছুটিটা নাও।
আপনার মুখ এই মুখটা এই তো
তো এখন বাজে কটা? সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে না কটা বাজে বাবা?
এখন
দেখো।
আচ্ছা আমার এখানেই আছে চারটে উনপঞ্চাশ। এই জাস্ট ফিরেছি, মানে ফিরলাম বলতে একেবারে ছেলেকে নিয়েই ফিরলাম। ছেলে স্কুল থেকে এলো, এই যে ছেলেকে নিয়েই ফিরলাম, আর ছুটির সময় আর কি পৌঁছেছি আমরা। তো এলাম, প্রচণ্ড গরম, কি গরম, ডাক্তার দেখে একেবারে এসেছি। ব্লাড টেস্ট হচ্ছে আজকে, শুধু ব্লাড নিয়েছে। আবার কালকে আবার যেতে হবে, কালকে রিপোর্ট দেবে, আবার কালকে যেতে হবে, আবার যেতে হবে। ভাবা যায় এত দূরে, এত রোদ্দুরের মধ্যে মানে পাচ্ছি না, কখন সে বেরিয়েছি। আর সকালবেলা সে ব্রেকফাস্ট করেছিলাম নটা সাড়ে নটায়। হ্যাঁ ওগুলো খেয়েছি, ওষুধ আর খাবো না, ওষুধ আর কিছু দেয়নি, ব্লাড টেস্ট দিয়েছে, অনেকগুলো রকম টেস্ট। কালকে রেজাল্ট মানে রিপোর্ট দেখি, তারপরে কালকে আবার ওষুধ দেবে, কালকে আবার যেতে হবে।
আমার
প্রচণ্ড শরীর খারাপ লাগছে, মানে মাথা ফাথা যন্ত্রণা করছে। বাইরে আজকে এত রোদ্দুর আর এত গরম, পুরো একদম দেখো মাথার চুল টুল কি অবস্থা, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। তো সকালবেলা সে ব্রেকফাস্ট করেছিলাম, তারপর তো কিছু খাইনি, বড় কিছু খাইনি, বড় না খেয়ে আছে। আমার যেহেতু ব্লাড টেস্ট তো সেই জন্য কিছু খাইনি, বারণই করেছিল ডাক্তার যে খাওয়া যাবে না। তো এখন এখন নিয়ে এসেছি আনারস, আনারস খাবো, আনারস কাটছে আমার বর। হয়েছে নাকি?
হ্যাঁ, চোখটা বার করবো
পা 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 মাথা কম কম
আচ্ছা পা ফোলা
না, একটু আমার খালি কম কম
জানি না, ডাক্তার যেগুলো ভয় করছে, মানে
ওই একটু গানে করতে একটু।
জানি না কি হয়। এখনো বলছে দেখবে কালকে রিপোর্ট দেখে, যদি সেরকম কিছু হয় আরো অনেক কিছু করতে হতে পারে, আলট্রাসোনোগ্রাফি করাতে হতে পারে, দেখা যাক কি হয়।
আমার আমার করবো না, আমার
মানে মাসের শেষ এখন এই অবস্থা, এখন শুধু জলের মতন টাকা বেরিয়ে যাচ্ছে, জলের মতন টাকা বেরিয়ে যাচ্ছে, খুব খারাপ লাগছে।
তুমি তুমি কালকে তো
পুজো তো ধরো এখনো পুজো তো দু মাস বাকি আছে, বাট মানে এই মাসটা যে কিভাবে মানে এই মাসের শেষে এতগুলো টাকা মানে হাজার হাজার টাকা জলের মধ্যে পেরিয়ে যাচ্ছে। আজকে আজকে গেলাম, আগের দিন প্রথম দিন যে ডাক্তারকে দেখেছিলাম সেই ডাক্তার তো ক্যান্সেল হলো, সেই ডাক্তারকে দেখালাম না, মানে ডাক্তারের ওষুধ রেসপন্স করছে না, তো ওনার সাথে কন্ট্যাক্ট করছি না, কোনো ফোন ধরছিলেন না, কিছুই করছিলেন না। তো সেখানে টেস্ট করা হয়েছিল, ব্লাড টেস্ট, সেখানেও টাকা বেরিয়েছিল, মেডিসিন দিয়েছিলেন, সেগুলোও হলো। এক সপ্তাহ চলার পর আবার এই পরশু দিনকে গিয়েছিলাম ডাক্তারের কাছে, সেদিনকে মানে খেয়ে গিয়েছিলাম বলে ব্লাড টেস্ট করতে পারিনি, এমনি মেডিসিন দিয়েছিলেন, তো অনেকগুলো মেডিসিন, সেগুলো আবার চলছে মেডিসিনগুলো। আবার আজকে ব্লাড টেস্ট হলো, তার জন্য টাকা গেল। আবার কালকে যাব, আবার ব্লাড রিপোর্ট দেখে আবার কিছু মেডিসিন দেবেন উনি বলেছেন, তো সেখানেও টাকা, মানে শুধু জলের মতন টাকা বেরিয়ে গেল এই মাসটা। আর সত্যি দু মাস পর পুজো, পুজোতে এবার কিচ্ছু হবে না, কিছু হবে না, হওয়ার কোনো চান্সই নেই যে হারে বেরোচ্ছে। তো চলো, খিদে পেয়েছে, ছেলেও স্কুল থেকে এসছে, একটু খাই, খেয়ে দিয়ে নিয়ে আবার পরে দেখছি।
ছেলেও তো খায়নি।
ছেলেও খায়নি, ছেলেও তো ছেলেও খায়নি। আর সকালবেলা আমরা আসলে লুচি তরকারি ব্রেকফাস্ট করেছিলাম, লুচি তরকারি মানে দোকান থেকে বর কিনে এনেছিল, সেটাই খেয়েছিলাম। সেটা খেয়ে ছেলে স্কুলে গেছে, বর খেয়েছে, আমিও খেয়েছি। ছেলে জাস্ট টিফিনের সময় কিছু একটুখানি আজকে করে শুকনো খাবারই দিয়েছি, টিফিন টিফিন কিছু করিনি, কারণ সকালবেলা উঠে তাড়াহুড়োর মধ্যে মানে ভালো লাগছিল না, শরীরটা এতটাই খারাপ তো কিছু করতে ইচ্ছা হয়নি। কিন্তু পরে আমি একটুখানি আমাদের রাতের খাবার মানে ভাত আর একটু ওই মাছ এনেছিল, ওই রান্না করেছি, সেটা আছে রাতের জন্যে। তো যাই হোক চলো একটু ফ্রেশ হই, মানে ফ্রেশ হয়ে নিয়েছি, একটু বসি, মাথা ফাথা যন্ত্রণা করছে, একটু খাইটাই, তারপরে আবার দেখছি তোমাদের সাথে আবার আসছি পরে।
হুম
মিষ্টি?
টেস্টি। হুম
হুম, চলো এই যে আনারস, আমি একটা খাই, আমার তো খুব খেতে ইচ্ছা করছে আনারসটা দেখে। হুম, একদম রসে ভরা, একদম মিষ্টি, দারুণ। আর সন্ধেবেলা দেখো এখন বাজে পৌনে আটটা মতন বাজে, আর এখানে এই যে ছেলে পড়তে বসেছে, ছেলে ওর এইচ ডাব্লিউ কাজ করছে, আর এখানে এই যে বর বরের কাজ করছে, মোবাইলে কী সব দেখছে, আর আমি বসে বসে ছেলের পড়াশোনা দেখছি কি করছে। হয়েছে বাবা
হ্যাঁ,
কমপ্লিট? তো এইচ ডাব্লিউ কমপ্লিট হয়ে গেল। এই যে পড়াশোনা
দেখো তো ঠিক আছে কিনা। বেরোনো হচ্ছে ফর্টি টু।
ফর্টি টু, কী করে ফর্টি টু হলো? রাউন্ড ফিগার জিরোগুলো কোথায় গেল? আমি কি বললাম?
ও জিরোটা
জিরোগুলো তো কী বললাম, রাউন্ড ফিগার ধরে করতে হবে তো।
জিরোটা
দাঁড়াও, জিরো তো রাউন্ড ফিগার আসলে কত হবে ওটা? Seven hundred forty eight. Round figure কী হবে কাছাকাছি রাউন্ড ফিগারটা?
কত হবে? কত হবে? এটা করলে তো এক্ষুনি।
Four six four six
four six না, কত সিক্স সেভেন স্যার, দেখো ভাই দেখি করো।
seven six forty two হলো।
হুম, তো কত হলো? হয়েছে? হুম, তো ওটাই তো অ্যান্সার। ওইটা রাফটা মুছে দাও।
তো বন্ধুরা দেখো এখন হচ্ছে রাত্রিবেলা, আমরা এখানে দেখো ডিনার করতে বসেছি। তো এখানে দেখো বর ভাত বেড়ে নিচ্ছে, যেহেতু আমার শরীরটা ভালো নয়। তো দেখো থালায় এখানে ভাত বাড়া হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম এসে এই যে আলু চিচিঙ্গের তরকারি, এখানে আছে মাছের ডিমের ঝোল আর কি, মাছের ডিম আলু দিয়ে করেছি ঝোল, আর একটা পিস মাছ আছে ছেলের জন্য, আর এখানে এই মাছের ডিম ভাজা। তো এই আজকে রাতের ডিনার, তো এটাই খাবো এখন। সকালবেলা একদম রান্না করতে ইচ্ছা করছিল না, মানে শরীরটা এত মানে খারাপ লাগছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি আর বড় করছি না। তো তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে আমার চ্যানেলের পাশে থাকো। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye and good night.